আসসালামু আলাইকুম dear student, welcome my YouTube channel study ল্যাবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমাদের জন্য পদার্থবিদ্যার গুরুত্বপূর্ণ একটা অধ্যায় গতি, এটা নিয়ে হাজির হলাম। সেই গতি অধ্যায়টা পদার্থবিদ্যার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায় না জানলে আমরা পদার্থবিজ্ঞানের অনেক কিছু মিস করব। সুতরাং সবাই সাথে থাকবেন। এবং গতি অধ্যায় আলোচনার প্রথমে আমরা আলোচনা করে নেব দূরত্ব বা অতিক্রান্ত দূরত্ব কী এবং সরণ কী। তাহলে সবাই মনোযোগ সহকারে দেখবো ইনশাল্লাহ। এখানে শুরুতেই তোমার বাসা স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করে তুমি যদি এই পথ অতিক্রম করতে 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 এখানে স্কুলে আসতে পৌঁছাও, তাহলে এই যে যে পথটুকু তুমি ধরে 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 স্কুলে চলে আসলা, এই পথটুকু দৈর্ঘ্য যদি তিন কিলোমিটার হয়, তাহলে এই তিন কিলোমিটারই হলো তোমার অতিক্রান্ত দূরত্ব। তাহলে কি বললাম, এই আঁকা বাঁকা পথে এভাবে ধরে ধরে আস্তে আস্তে স্কুলে পৌঁছালা, এই বাসা থেকে শুরু করে স্কুল পর্যন্ত যে আঁকা বাঁকা পথ, এই পথের যে দূরত্ব সেটাই হলো তোমার অতিক্রান্ত দূরত্ব। পথের যে দৈর্ঘ্য সেটাই হবে অতিক্রান্ত দূরত্ব। তাহলে তোমাকে যদি বলা হয়, তাহলে বাসা থেকে তুমি এই যে আঁকা বাঁকা পথ ধরে স্কুলে আসলা, তাহলে তোমার সরণ কত? তাহলে তোমার এই যে বাসার যে আদি অবস্থান, এই আদি অবস্থান থেকে শুরু করে শেষ অবস্থান পর্যন্ত যদি একটা সরলরেখা অঙ্কন করা হয়, যেটা আমরা অলরেডি এঁকে ফেলেছি, এই সরল রেখার দৈর্ঘ্য যদি দুই কিলোমিটার হয়, তাহলে এই আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত যে অতিক্রান্ত দূরত্বটা হবে, এটাই হবে তোমার সরণ। তাহলে আদি অবস্থান হতে এই শেষ অবস্থান পর্যন্ত মধ্যবর্তী দূরত্ব যদি দুই কিলোমিটার হয়, তাহলে বাসা হতে তোমার স্কুল পর্যন্ত সরণ হবে দুই কিলোমিটার। এখন দেখো, এটা একটা অবস্থান, এখানে আদি অবস্থান। এখান থেকে যদি তুমি চলো, চলতে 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 এই পথ ধরে এখানে চলে আসলা, এই পর্যন্ত পথ ধরে আস্তে আস্তে তোমার যে দৈর্ঘ্যটা অতিক্রম করলে তার পরিমাণ হলো পাঁচ কিলোমিটার। এখান থেকে এখানে অতিক্রান্ত দূরত্বটা হলো পাঁচ কিলোমিটার। তাহলে সরণ কত? তাহলে আমরা যদি এখানে তোমার আদি অবস্থান, এখান থেকে চলতে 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 আবার এই আদি অবস্থানে এসেই পৌঁছালে, অর্থাৎ আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যে কোনো পার্থক্য নেই, পূর্বের অবস্থানই আছে, তাহলে এখানে হবে তোমার সরণ জিরো। তাহলে সরণ হবে কি জিরো। অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব পাঁচ কিলোমিটার, কিন্তু সরণ হবে জিরো। তেমনি সরণ থাকতে গেলে একটা স্ট্রেট সরলরেখা আঁকতে হয় এবং কোন দিক হতে কোন দিকে যাবে, অর্থাৎ সরণটা দিক নির্ভর রাশি। যদি এখানে আমরা এই যে বাসা আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত একটা দূরত্ব পেয়েছি, তাহলে তোমার কোন দিকে সরণ হবে? এখান থেকে আদি অবস্থান থেকে শেষ অবস্থানের দিকে সরণ হবে। সুতরাং সরণ একটি ভেক্টর রাশি, অর্থাৎ সরণের দিক আছে। আর অপর দিকে দূরত্ব একটা স্কেলার রাশি, দূরত্বের কোনো দিক নেই। আশা করি বোঝা গেছে। Thank you very much.